চীনের ল্যাব থেকেই ছড়ানো হয়েছিল করোনা, নতুন করে তথ্য দিল মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। করোনা ভাইরাসের উৎপত্তি সম্পর্কে নতুন ইঙ্গিত দিয়েছে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ। তাদের দাবি, ভাইরাসটি চীনের ল্যাব থেকেই ছড়িয়ে থাকতে পারে। এই আশঙ্কাই বেশি বলে মনে হচ্ছে তাদের। স্থানীয় সময় শনিবার পঁচিশ জানুয়ারি সিআইএর এক মুখপাত্র এই দাবি করেন। ল্যাব থেকে ছড়িয়ে পড়া তত্ত্বের পক্ষে সিআইএ এর এই অবস্থান নতুন কোনো গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে করা হয়নি বলেও জানান তিনি। এই মুখপাত্র বলেন, বিদ্যমান প্রমাণের পুনর্মূল্যায়নের উপর ভিত্তি করে এই তথ্য পাওয়া গেছে। করোনা কোনো প্রাণীর দেহ থেকে এসেছে নাকি ল্যাব থেকে ছড়িয়েছে, এ নিয়ে দীর্ঘদিন ধরেই নিজেদের অবস্থান জানিয়ে আসছে সিআইএ। তবে কখনো এই ব্যাপারে কোনো সিদ্ধান্তে আসার কথা জানায়নি মার্কিন সংস্থাটি। রয়টার্স বলছে, বাইডেন প্রশাসন ক্ষমতা ছাড়ার কয়েকদিন আগে সিআইএর সাবেক প্রধান উইলিয়াম বার্নস সংস্থাটির বিশ্লেষক ও বিজ্ঞানীদের এই ব্যাপারে তাগিদ দিয়েছেন। গুরুত্বপূর্ণ ব্যাপারটি নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করতে বলেন তিনি। এবার সিআইএ এ ব্যাপারে নিজেদের নতুন মূল্যায়ন জানালো। তবে এই মূল্যায়নে তাদের পুরোপুরি আস্থা এখনও আসেনি বলে সন্দেহ প্রকাশ করেছে সংস্থাটি। ট্রাম্প প্রশাসন জন র্যাটক্লিফকে সিআইএর নতুন প্রধান হিসেবে নিয়োগ দেওয়ার পরই এসব মূল্যায়ন সামনে আনা হলো। গত বৃহস্পতিবার দায়িত্বে বসেছেন জন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, ট্রাম্পের আগের মেয়াদেও এই দায়িত্বে ছিলেন জন র্যাটক্লিফ। আর করোনা উৎস নিয়ে ট্রাম্পের অবস্থানের সঙ্গে তিনিও এখনও একমত। ট্রাম্প বারবার এই ভাইরাসকে চায়না ভাইরাস বলে অভিহিত করেছেন। জন র্যাটক্লিফও বলে আসছেন, করোনা চীনের উহানের ইনস্টিটিউট অব ভাইরোলজি থেকে ছড়িয়ে থাকতে পারে। উহানের যে মাংসের বাজারে প্রথম এই ভাইরাস ছড়িয়েছে তা ল্যাব থেকে চল্লিশ মিনিটের পথ। দুই হাজার উনিশ সালে ডিসেম্বরে চীনের উহান শহরে প্রথম করোনা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়। এরপর সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এই ভাইরাস। এতে সত্তর লাখের বেশি মানুষ মারা গেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমেরিকা।